আমাদের মাযহাব তো অনেক মাযহাব ছিল, এটা যখন মাযহাব সৃষ্টি হয়েছে, মাযহাব হওয়ার এটার কারণ হলো আমাদের দেশের মধ্যে এগুলোতে এখন বিভিন্ন ফিতনা ফসাদ আছে, বিভিন্ন মাযহাব নিয়ে, ইমাম নিয়ে। আমি সেই আলোচনায় যাব না। সব মাযহাব হলো সঠিক। এখানে যে নামাজ পড়ে ওরা কেউ এখানে নিয়ত বাঁধতেছে, আমরা এখানে বাঁধি, ওরা বারবার হাত তুলে, আবার অনেকে হাত ছাড়ে দিচ্ছে, তারপর বড় করে আমিন বলতেছে। এগুলো সব ঠিক, একটাও বেঠিক নয়, এগুলো সব হাদিস সম্মত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো হাত বারবার তুলেছেন, আবার কখনো তুলেন নাই, এটাও আছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দেওয়ার জন্য আমিন বড় করে বলেছেন, আবার আমিন ছোট করেও বলেছেন। তারপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত এখানেও বেঁধেছেন। আমরা তিনটে হাদিস পেয়েছি, নাভির উপর, নাভির উপরে, নাভির নিচে। মহিলারা নাভির উপরে বাঁধবে, পুরুষরা নাভির উপর বাঁধবে, উপরে উপর, নাভির উপরে। মহিলারা উপরে বাঁধবে আর পুরুষ হলো নাভির উপর বাঁধবে। এটা আমাদের ইমাম আবু হানিফা এই হাদিসটি নিয়েছেন। সেই হিসাবে আমরা বাংলাদেশ, পাকিস্তান, ভারত সহ বিশ্বের মধ্যে বেশিরভাগ মানুষ হানাফি, সেই জন্যে আমরা সেই আমল করি। আমাদের এখানে আমিন বড় করে বলা হয় না। আমিন বলেছিলেন রসুল ইসলাম এটা শিক্ষা দেওয়ার জন্য, মানে আলহামদু পড়ার পর তোমরা আমিন বলবে, এরকম হাদিসের মধ্যে আছে। কিন্তু তোমরা আমিন বড় করে বলো এরকম কথা নেই, আমিন বলার জন্য বলা হয়েছে। তো এখন শিক্ষা দেওয়ার জন্য তো বড় করে বলতে হবে, যেমন আমি আপনাদের সাথে কথা বলতেছি, আপনাদেরকে শোনার জন্য তো বড় করে বলতে হবে। এইভাবে রসুল ইসলাম বড় করে বলেছিলেন, তাও মাঝে মধ্যে, সবসময় বলতেন না। তো আমাদের ইমাম ছোট করে বলেছেন সেটা নিয়েছেন, আর অন্যান্য ইমাম বড় করে বলেছেন সেটা নিয়েছেন। তদ্রূপ হাত হাত উঠাইছেন প্রথম যুগে রসুল ইসলাম বারবার হাত উঠাইতেন, এটাকে আরবিতে রফিয়াদাইন বলা হয়। এটার এটা এটার উপর আমার একটা বই আছে, রফিয়াদাইন বলা হয়। আর আমরা আমরা সবাই হাত তুলে প্রথমবার, প্রথম এটাকে তকবীরে তাহরিমা বলা হয়, প্রথম হাত উঠায় সবাই। আর হাত তোলাটা সুন্নত, হাত তোলাটা কি সুন্নত। এখানে আমি এটা সমাধান কিভাবে আসবো, আমাদের দেশে তো এটা নিয়ে তর্ক বিতর্ক, মতবিরোধ। আমরা সমাধান সমাধান কি ইসলাম, আমরা তো বলি ইসলামের প্রত্যেক জিনিসের সমাধান আছে, এই কথা বলি না। এটা সমাধান হলো আপনি হাত উঠালেও নামাজ হবে বারবার, আপনি হাত বারবার না উঠালেও নামাজ হবে। অতএব এটা নিয়ে তর্ক করার কোনো সুযোগ নেই। আমি কথাটা বুঝতে পারি? এক। দুই নম্বর হলো আপনি হাত এখানে বাঁধলেও নামাজ হবে, আপনি হাত নাভির এখানে বাঁধলেও নামাজ হবে। অতএব এটা নিয়েও তর্ক করার কোনো প্রয়োজন নাই। তিন নম্বর আসতেছে বড় করে আমিন বলা। আপনি বড় করে আমিন বললেও নামাজ হবে, না বললেও নামাজ হবে। এক। এমনকি এই ইমাম সাহেবের আমিনের পরে ওয়ালাদ্দাল্লিন বলার পরে আমিন যদি কেউ ভুলেও না বলে বা ইচ্ছাকৃত যদি কেউ না বলে, তারপরেও নামাজ হয়ে যাবে। তার কারণটা হলো কেন নামাজ হবে? আমিন শব্দটা এটা কোরআনের আয়াত নয়। আমিন শব্দ এটা আপনারা কোরআন শরীফ আপনাদের কাছে আছে, দেখে নেবেন। সূরা ফাতিহার শেষে আমিন শব্দটি নেই, এটা হলো দোয়ার জন্য। আমিন শব্দের অর্থ, আমিন এটা তো আরবি শব্দ, আমিন শব্দের অর্থ হলো হে আল্লাহ তুমি কবুল করো, হে আল্লাহ তুমি কবুল করো। তো হে আমি আপনি আমি দোয়া করলাম, আপনি হে আল্লাহ তুমি কবুল করো, এটা আপনি হয়তো বলেছেন বা বলেন নাই, অতএব এটা নিয়ে তো কোনো সমস্যা নেই, কেউ বলতে পারে কেউ নাও বলতে পারে। তদ্রূপ আমিন বললেও নামাজ হবে, আমিন না বললেও নামাজ হবে, ছোট করে বললেও নামাজ হবে, বড় করে বললেও নামাজ হবে। অতএব আমাদের দৃষ্টিতে এখানে কোনো সমস্যা আছে বলে আমরা মনে করি না। সমাধানটা হয়ে গেল। এগুলো যারা এগুলো নিয়ে যারা তর্ক বিতর্ক করে, ঝগড়া করে, ফিতনা করে, ফসাদ করে, আমি মনে করি যে এগুলো একটা অতিরঞ্জিত, এগুলো বাড়াবাড়ি। ইসলামের মধ্যে কিন্তু আপনারা জানেন কোনো বাড়াবাড়ি নেই। ইসলামের মধ্যে কোরআন হাদিস নিয়ে কোনো জিনিস নিয়ে বাড়াবাড়ি নেই। হয়তো উনি জানেন, হয়তো আমি জানি না, আবার আমা আমি একটা জিনিস জানি, হয়তো উনি জানেন না। এইরকম মানুষের জ্ঞানের মধ্যে তো সীমাবদ্ধ আছে, সব মানুষের সব কিছু জানে না। তো যাই হোক, এটা একটা দিক গেল। তো আমাদের ইমাম আজম আবু হানিফা তিনি আশি হিজরিতে জন্মগ্রহণ করেছেন, অর্থাৎ রসুল ইসলামের হিজরতের আশি বছর পর, আশি হিজরি। তো আল্লাহ রসুলের সাহাবাই কারাম এবং রসুলের সাহাবাইদেরকে সাহাবাইদেরকে যারা দেখেছেন তাদেরকে তাবেই বলা হয়। আবার তাবেইদেরকে যারা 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 দেখেছেন তাদেরকে তাবে তাবেই বলা হয়। তা আল্লাহ রসুলের বেশ কয়েকটি হাদিস আছে এটার উপর, খায়রুল কুরুনে কারানি সুমাল্লাযিনা ইয়ালুনহুম সুমাল্লাযিনা ইয়ালুনহুম। আমার যুগ হলো শ্রেষ্ঠ যুগ, তারপরের যুগ, তারপরের যুগ, তিনটে যুগের কথা রসুল ইসলাম বলেছেন। অর্থাৎ আমরা আমাদের ভাষায় বলতে গেলে মানে সোনালী যুগ, তিনটি সোনালী যুগের কথা আল্লাহ রসুল বলে গিয়েছেন। তো প্রথম যুগ তো সাহাবাই কেরামের যুগ, রসুলকে দেখেছেন। আল্লাহ রসুলের সমতুল্য পৃথিবীতে কেউ নেই, এবং নবী রসুলের পরে সাহাবাই কেরামের সমতুল্য আর কেউ নেই। সাহাবাই কেরামের যুগে সাহাবাই কেরামের সমতুল্য কেউ নেই। সাহাবাই কেরামের পরে যাদের থেকে হাদিস নিয়েছেন, যাদেরকে দেখে মানুষ কোরআন হাদিস শিখেছেন, ইসলামী শরীয়ত শিখেছেন, তাদেরকে বলা হয় তাবেঈ। এই তাবেঈর মধ্যে পড়েছেন আমাদের ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, অর্থাৎ ওনার জন্ম আগে। অর্থাৎ আমাদের বা সারা বিশ্বের মধ্যে চারটি মজাহাবই প্রসিদ্ধ, বাকি কিছু কিছু মজাহাব আছে যেগুলো উল্লেখযোগ্য নয়, এগুলোর সম্বন্ধে মানুষ তেমন একটা বেশি জানেও না,
এগুলো স্বীকৃতি পাইনি আর কি।
এগুলা স্বীকৃতি পায় নাই অথবা ওগুলো অটোমেটিক বিলুপ্ত হয়ে গেছে, অটোমেটিক বিলুপ্ত হয়ে গেছে।
যারা মাযহাব আছে তারা, আর যারা মাযহাব নাই যেমন আলা
না, এরা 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 মাযহাবি না, এরা এরা মাযহাব।
এরা মাযহাব এদের কি মুসলমান বলা যায়?
আহলে হাদিস যারা বলা হয় তারা মাযহাবি না।
মুসলমান বলা যায় না।
হ্যাঁ, অবশ্যই মুসলমান বলা যাবে, তবে তাদের কতগুলো আকীদা, তাদের কতগুলো চিন্তা চেতনা, তাদের কতগুলো আমল আমাদের মধ্যে আমাদের সাথে মিললে একটু ব্যবধান আছে। তো এগুলো তাদেরগুলো নিয়ে তারা আছে, আমাদেরগুলো নিয়ে আমরা আছি। তো এখন যেমন আমার কথা আসতেছে, আপনারা আলোচনা এই আপনাদের কথাগুলো পরে বলবেন। তো ইমাম আজম আবু হানিফা সাহাবায়ে কেরামদেরকে দেখেছেন, যার কারণে ওনার সম্মান বেড়ে গেছে, উনি তাবি হয়ে গেছেন। আচ্ছা, ওনার জন্ম আশি হিজরি, উনি ইন্তেকাল করেছেন দেড়শো হিজরি, সত্তর বছর হায়াত পেয়েছেন। এবং উনি প্রথম হজ করেছেন ষোলো বছর বয়সে। ষোলো থেকে এন্তেকালের বছর পর্যন্ত প্রতি বছর তিনি হজ করেছেন। তো সত্তর থেকে যদি আমরা ষোলো থেকে সত্তর পর্যন্ত পঞ্চান্ন বছর, পঞ্চান্ন বছর বাদ দিলে তাহলে বাদ পনেরো বছর, পনেরো সত্তর, পঞ্চান্ন বছর বার তিনি হজ করেছেন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। উনি তো ছিলেন ইরাকে, ইরাক বংশের, ইরাকি, বাগদাদ, তখন বাগদাদ ছিল না, তো উনি বাগদাদে অবস্থান করেছেন।
বাগদাদ
তো উনি ফারিসিতে জন্ম করেছেন বাগদাদে, জি জি বাগদাদে।
ওনার রওজা তো বাগদাদে, ইরাকে
তবে উনি ওই বাগদাদ, বাগদাদের কিছু অংশ তখন ফারিসি ছিল, পরবর্তীতে বাগদাদে এটা সংযুক্ত হয়েছে। তো একটি কোরআনের আয়াত যে সূরাতুল জুমারের মধ্যে ওয়া আখিরুনা মিনহুম লাম্মা ইয়ালহাকু বিহিম, এরকম একটি আয়াত আছে। এই আয়াতের ব্যাখ্যা আল্লাহ রাসূল থেকে চেয়েছিল সাহাবায়ে কেরাম, একাধিকবার জিজ্ঞাসা করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো উত্তরই দিচ্ছেন না। পরিশেষে বললেন, পাশে ছিলেন হযরত সালমান ফার্সি, যিনি সবচেয়ে বেশি হায়াত পেয়েছেন সাহাবায়ে কেরামের মধ্যে। এটার মধ্যে মতভেদ আছে, কেউ বলেছেন আড়াইশো বছর হায়াত পেয়েছেন, কেউ বলেছেন তিনশো বছর, কেউ বলেছেন ছয়শো বছর, ছয়শত বছর হায়াত পেয়েছেন। এবং কেউ বলেছেন হযরত ঈসা আলাইহিস সালামকেও দেখেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও দেখেছেন। হযরত সালমান ফার্সি একজন, আপনারা নাম নিশ্চয়ই শুনেছেন, তিনিও ফারস্য বংশের লোক ছিলেন। তিনি ফারস্য থেকে মদিনায় এসে ইসলাম গ্রহণ করেছিলেন। তো ওনার ওনার কাঁধের মধ্যে এভাবে হাত দিয়ে বলেছিলেন, লোকানুল ইমান এন্ড সুরাইয়া লা তানাউল মিন রাজুল ফারিস, অন্য বর্ণনায় আছে ও রিজাল ফারিস। এই হাদিসটির মধ্যে চারটা শব্দ ব্যবহার হয়েছে, লোকানুল ইমান, লোকানুল দিন, লোকানুল ইলম বা লোকানুল ইসলাম, চারটা হাদিস শব্দ ব্যবহার হয়েছে। এক। দুই নম্বর কথা হলো, এই হাদিসটি সত্তর জন সাহাবায়ে কেরাম বর্ণনা করেছে। এটা এই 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 হাদিসটা নিয়ে আমার একটা বই আছে, শুধু এই হাদিসটার উপর সত্তর জন সাহাবায়ে কেরাম বর্ণনা করেছেন এই হাদিসটা, এবং চল্লিশ জন ইমাম হাদিসের কিতাবের মধ্যে এই হাদিসটি গ্রহণ করেছে।
হাদিসের কিতাব তো আমরা তো দুই চার পাঁচটা কিতাব না জানি, সিয়াসিত্তা যেগুলোকে বলা হয়, বুখারী শরীফ, মুসলিম শরীফ, তিরমিজি শরীফ, নাসাই শরীফ, আবু দাউদ, ইবনে মাজাহ, এগুলো কিছু নাম আমরা জানি। এরকম হাজার হাজার হাদিসের কিতাব আছে। যাই হোক, তো এখানে হাদিস সহি, জয়ীফ, জয়ীফ মানে দুর্বল হাদিস, মানে গায়রে সহি, এরকমও আছে। এগুলো হলো হাদিস শাস্ত্রের বিষয়। মানে এই যে হাদিস শাস্ত্রের মাধ্যমে আপনি জানতে পারবেন যে কোন হাদিস শুদ্ধ, কোন হাদিস অশুদ্ধ। এটা আলাদা একটা সাবজেক্ট। তো আমাদের দেশের মধ্যে হাদিস শাস্ত্রের চর্চা কম।